কবিত্ব থাকে প্রত্যেক মানুষের অন্তরে, এই হিসেবে প্রত্যেক মানুষই কবি। সম্প্রতি বাল্যবন্ধু সতীশের পত্র পেয়েছি। সতীশ গিয়েছিল পুজোর সময় বায়ু পরিবর্তনে। পশ্চিমের এক দেশ থেকে সে লিখেছে,
কবি, আমি যেখানে বাসা বেঁধেছি তার আশেপাশে অজস্র কবিত্বের বাহার। এখানে উপর পানে তাকালে ঝুলে ভরা কড়িকাঠের বদলে দেখা যায় নীলার রং মাখানো অসীম আকাশ।
সেদিন সন্ধ্যার চাঁদ আসন্ন কোজাগরী পূর্ণিমার আনন্দে প্রসন্ন হয়ে উঠেছিল। তার রূপ দেখে মন আর বাসায় ফিরতে চাইলে না। পাহাড়ের একখানি পাথরের উপরে একলাটি বসে বসে দেখতে লাগলুম ঝর্ণায় ঝরছে হীরের ধারা। বৃষ্টি শুরু হলো। প্রথমে বড় বড় দু চার ফোঁটা
কে? কে ওখানে?
কোচে পর্দা ঠেলে ঘরের ভিতরে প্রবেশ করল। একটু তফাতে একখানা ইজি চেয়ারের উপরে অর্ধশায়িত অবস্থায় রয়েছেন একটি মহিলা। তাঁর অসাধারণ সৌন্দর্য প্রথম দৃষ্টিতেই মনকে বিস্মিত করে দেয়।
ও কি, ভয় পাচ্ছেন কেন? একখানা চেয়ার টেনে নিয়ে বসুন না।
তাঁর দৃষ্টি কেমন যেন একটা অস্বাভাবিক উগ্রভাবে ভরা।
এখানে বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় নামে এক ভদ্রলোকেরই লেখা, নতুন লেখক, নাম আগে অবশ্য কখনো আমি শুনিনি।
পাশের ঘরের আলো দপ করে নিভে গেল। ঘুটঘুটে অন্ধকারে দপদপ করে জ্বলছে দুটো ক্ষুধার্ত বন্য চক্ষু। বাসার উদ্দেশ্যে আমি দৌড় দিলুম।
গল্পখুড়োর এবারের আমাদের নিবেদন হেমেন্দ্র কুমার রায়ের লেখা একটি ভৌতিক গল্প DIGHIR MATHE BANGLOW। গল্প উপস্থাপনায় আছে সঞ্চয়িতা, সঞ্জয় ও অমিত। শুনতে থাকুন আমাদের আজকের গল্প দিঘির মাঠের বাংলো। আর হ্যাঁ, অবশ্যই ডাউনলোড করুন Golpokhuro অ্যাপ।